হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আমি আপনাদের সাবিহা, কেমন আছেন সবাই? আমি কিছু আর কি গাছ লাগাইছিলাম, সবজি গাছ, কি বলে জানো, ভেন্ডি বা ঢেঁড়স, যাই হোক ওগুলো আজকে আপনাদেরকে আপডেট দেখাবো যে কি অবস্থা। মানে গাছগুলো এত ছোট ছোট এখনো, দেখাবো। একটা সারপ্রাইজ আছে গাছের ভিতরে, আসেন। আজকে পরিবেশটা অনেক সুন্দর, কারণ আজকে সকাল সকাল রোদ উঠে গেছে আর রোদের তাপটা কিন্তু খুব কম।
ওই <laughs>
এই যে কদবেল পড়ছে গাছ থেকে, এখনো কদবেল পড়ে, কারণ গাছে এখন অল্প অল্প কদবেল আছে। এই যে
অল্প দুই একটা, বেশি নাই, দুই একটা কদবেল আছে। যেমন এই যে একটা আছে কাছে,
এটা তো পড়ে ফাইটে গেল, এই যে ফাটছে, পাকা গ্রাম বের হয়েছে।
পাকা পাকা থাকলে এরকম কালার আসে।
এই যে একদম গাছ পাকা,
এই যে গাছ পাকা কদবেল, <laughs> খাই দেখো তো মজা আছে কিনা।
এটা অনেক মজা।
মিষ্টি কদবেলের কিন্তু চারাটা খাইতে বেশি মজা।
এটা তুমি যা খাও, এটা একদম মিষ্টি, এটা টক লাগে, এটা মিষ্টি লাগে,
এই যে হুম হুম এই যে গাছ, গাছের নিচে কদবেল। হ্যাঁ, গাছের নিচে আমরা কদবেল পেয়েছি।
মজা। আমাদের গাছের কদবেল
মানে এই গাছটার এমন একটা ইয়া, আজকে প্রায় 30-40 বছর এই গাছটা এখানে, কারো মাথায় কিন্তু আজ পর্যন্ত আল্লাহর রহমতে পড়ে নাই।
কিন্তু কারো মাথায় পড়ে নাই, গায়ে পড়ে নাই। এই যে আমি জায়গা ছিলাম, এই সাইডে পড়ছে, এমনও গেছে আমার একদম নাক সোজা সোজা একদম সামনে পড়ছে, তারপরে আমার গায়ে পড়ে নাই।
আল্লাহর রহমত এটা, কারণ এগুলা মাথায় পড়লে একদম মাথা শেষ, মানুষ শেষ।
মাথা কেন, মানুষই শেষ
ঘরের সাথে গাছ, আর হাজার হাজার কদবেল হয় এই গাছে, কিন্তু আল্লাহর কি রহমত দেখেন আজ পর্যন্ত কারো মাথায় পড়ে নাই।
একদম।
আচ্ছা চলো চলো, এটা দেখাও, কি দেখাবা।
আচ্ছা আমি খেতে থাকি আর আপনারা দেখেন। এদিকে এখানে
এখানে আমরা কিছু ইয়া লাগাইছিলাম, ওই পাটের শাক।
পাট শাক।
এই যে হ্যাঁ, এতটুকু হয়েছে, এগুলো খাওয়ার মতন। আজকে পাট শাক রান্না করবো। কলমি শাক লাগাইছিলাম কিছু, এই যে কলমি শাক।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
তারপর পুঁই শাক লাগাইছি কিছু, ওই যে আসো পুঁই শাক গুলো দেখাই।
হ্যাঁ আছি ভালো।
হ্যাঁ সবই হয়েছে, দেন না 150 হয়েছে গাছে, আল্লাহ রহমান।
এই যে পুঁই শাকগুলো বড় হয়ে গেছে,
এই যে পুঁই শাক গুলো হাইব্রিড পুঁই শাক তো, অনেকগুলো
পাট শাকের পাতাগুলো কিন্তু অনেক বড় বড়।
পুঁই শাক অনেকগুলো লাগাইছি।
এই যে ঢেঁড়স গাছ লাগাইছি, ঢেঁড়স গাছের কিন্তু এই যে ফুলও ফল হয়ে গেছে, ঠিক আছে।
ঢেঁড়স আসছে, ওইটাই ছিল সারপ্রাইজ। এই যে এদিকে আসো, এদিকে দেখো, এদিকে আসো।
তারপরে এইটা বড় হয়েছে, পাট শাক কিছু সেরো সাবিহা।
আচ্ছা ঠিক আছে, দেখো এদিকে আসো। এই দেখো, এই দেখো, সারপ্রাইজ গুলো একটু দেখো।
তারপরে ঢেঁড়সের ফুল, ঢেঁড়সের ফুল এই যে, এগুলো ঢেঁড়স গাছ, গাছের ফুলটা এমন থাকে। হ্যাঁ,
আমার কাছে ঢেঁড়সের ফুলটা অনেক সুন্দর লাগে।
এই যে পিঁপড়া, ওরা মনে হয় পরাগায়ন করে। এই যে ফুলগুলো ঢেঁড়সের।
ঢেঁড়সটা কত বড় দেখো,
আর ঢেঁড়সও কিন্তু আমাদের হয়ে গেছে। এই যে পাশে ঢেঁড়স, এই যে কতটুকু গাছ, মানে প্রত্যেকটা গাছেই কিন্তু ঢেঁড়স চলে আসছে।
অনেক বড়।
এই যে, হ্যাঁ,
ঢেঁড়সগুলো দেখে শান্তি। এত ছোট গাছে কতটুকু হবে?
এই যে
এক বিঘা, দেড় বিঘা, দেড় বিঘা গাছে ঢেঁড়স আসছে, কি সুন্দর না?
ঢেঁড়স চলে আসছে। এই যে কত বড় বড়।
ছোট ছোট।
তোলো কিছু ঢেঁড়স তোলো, টোকরে লও, সেটা টোকরে লও,
বেলটা আজকে খাইয়া অনেকদিন পরে খাইতে নিয়েছি, তার জন্য মজা লাগছিল।
ওদিকে টান দেবা, নিচে, নিচের দিকে। হ্যাঁ
গাছে তো ছিঁড়ে দিবে।
হ্যাঁ এটা সেরো, উপরে টান দাও মরাইয়া। লও, তো লও, টোকরে লও। হুম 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 বড়গুলো সেরো সব।
এই বড়টা ছিল। আচ্ছা এগুলো কি শক্ত হয়ে গেছে নাকি আবার?
না, গাছ ধরে লও,
আমি আসলে আমার দেখতে বুঝতে সেটা লাগবে না। বাস এই একটা। আর বড় হয়েছে কোনটা? ওই সাইডে হয়েছে।
ওই দুইটাও সেরো,
এগুলো তো ছোট না,
ওগুলো খাইতে মজা। সেরো,
যে একদম কচি।
ওগুলো বড় হইলে শক্ত হয়ে গেলে মজা লাগে না, কচিগুলোই খাইতে মজা লাগে।
এই যে এই সাইডে আছে, এইটা আছে দেখি।
এই পাশে আছে,
এই যে এই সাইডের
সেরো।
অবশ্যই কচিগুলোই মজা লাগে খাইতে।
কদবেলটার ঘেরান আমার কাছে প্রচুর ঘেরান, যেহেতু গাছ পাকা কদবেল, খাইতে অনেক মজা।
আমার কাছে তো ভালোই লাগছে, অনেকদিন পরে অবশ্য কদবেল পাইছি, তার জন্য মজা লাগছে।
এটা বেশি বড় হয়ে গেছে।
হ্যাঁ এটা একটু বেশি বড় হয়ে গেছে, এটা বেশি পোক্ত হয়ে গেছে, শক্ত লাগে আমার হাতে। অবশ্য এক একটা এক এক সময় বড় হয়ে যায় তো সবগুলা। এটা অনেক শক্ত হয়ে গেছে, এটা বীজ হয়ে গেছে। এই যে আর আছে এইটা, এটাও তো শক্ত হয়ে গেছে।
ওইটা সেরবা না, ওটা থাক।
এটা থাকুক।
আর আছে এই পাশে,
এই যে আমার কতগুলো হয়ে গেছে ঢেঁড়স।
এই একটা আছে,
ওটা তুমি সেরো, ওইটা উপরের দিকে টান দাও। হ্যাঁ বাস, এই জায়গায় একটা আছে,
ওই যে ওইটা সেরো, নিচের দিকে টান দিয়ে উপরে টান দেবে, তাহলে খুলে যাবে, মরণ লাগে না। হ্যাঁ হ্যাঁ, এই তো দেখছো কি সুন্দর সিস্টেম, এই বোঝো না, খালি মোড়াইছো তখন।
সিস্টেম আছে, আমি তো জানি না।
আর আছে মানে যা আছে সব ছোট ছোট।
মানে এইবার আমরা ঢেঁড়স প্রথম করছি, এর আগে ঢেঁড়স করা হয় নাই।
এই সাবিয়া এগুলো নাও নাকি?
না ওগুলো থাক, ওগুলো থাক।
হ্যাঁ, এই যে দুইটা, এই দুইটা,
আবার এগুলো আবার একটু একটু বড় হলে সবগুলো আবার একদিন খাওয়া যাইবে।
এগুলো তখন বেশি বড় হয়ে যাইবে।
না থাক, আছে ওইটার সাইজেরও তো আছে, 3-4টা আছে ওইটার।
এটা খাওয়ার মতো হইছে, এটা সেরকম, এটা খাওয়ার মতো হইছে। আজকে আমার একটা চাচাতো ভাইয়ের বিয়ের কথা ছিল, এখন হয় কিনা জানি না, দোয়া করেন জানি আজকে হয়, তাহলে আজকে যাবো বিয়ে।
ও আমার কোচ পড়ে গেছে। বিয়ে খাইতে আমার নিবা?
মেয়ে দেখছি, 3-4টা মেয়ে দেখছি, এখন চাচাতো ভাইয়ের একটা পছন্দ হয় না, এটা একটা ঝামেলায় আছি।
এই যে এই যে এই যে
একটা মেয়ে আমাদের পছন্দ হয়েছে, আজকে ওইখানে যাইয়ে দেখতে পারি, মোটামুটি হয়েছে ভালোই না বসছে।
অনেকগুলো হয়েছে।
পাটের শাক রান্না করবো আজকে?
না আজকে পাটা শাক লাগবে না, না আজকে মাছ রান্না করব।
হ্যাঁ, মাছ রান্না করবো না।
হ্যাঁ
আর কিছু দুন্দুল চারা লাগাইছিলাম, দুন্দুল গাছ, এই যে এগুলোর আপডেট, এই
ছোট এখনো
দুন্দুল চারা, এগুলো দুন্দুল ছোট এখনো।
শশা গাছগুলো, এই
আর কিছু শশা চারা লাগাইছি, এই যে শশা, এটা হলো গিয়ে শশা চারা। হ্যাঁ, ওই পাশে আছে, এই যে শশা চারা লাগাইছি কিছু।
সবগুলো আর কি ছোট ছোট এখনো। আমাদের বাগান, সবজি বাগান,
আচ্ছা চলো,
সরিষা এগুলো ঝাড়া কমপ্লিট,
এগুলো ঝাড়া মশা কমপ্লিট, এখন রোদে শুকায় তারপর গাইন ভাঙ্গাবো, গাইন মানে সরিষা বের করবো, তেল বের করবো।
এখন শুধু রোদে শুকাতে হবে। সরিষার তেল, তেল, হ্যাঁ গত বছর তো সরিষার তেলই খাওয়া হয়েছে, প্রায় লাস্টের 2 মাস না 3 মাস আগে শুধু সয়াবিন তেল কেনা লাগছে।
আচ্ছা চলো,
আর এইবার অনেক সরিষা কম, কারণ আগের সরিষাগুলাই যে বিক্রি করে ফেলাইছি, আর এগুলো এখন অল্প আছে যতটুকু হয়। এই যে সাদা সরিষা ছিল, আগের গুলো ছিল এই সাদা সরিষা,
সরিষা দুই রকমের, একটা হচ্ছে এরকম হলুদ, আর এটা হচ্ছে গিয়ে লাল।
আর এটা হচ্ছে হ্যাঁ
এটা একটু তিতে লাগে খাইতে, আর এটা ভালো। তো এই হলো আমাদের আনারস গাছ, আনারস হইছে কত সুন্দর মাশাআল্লাহ।
আনারসটা আল্লাহর রহমতে আস্তে আস্তে বড় হইতেছে।
আর আনারস গাছে যে ফুল হয় এরকম ফুল আমি দেখি নাই, এই ফার্স্ট টাইম দেখছি। প্রত্যেকটা কোষে কোষে ফুল, এই যে দেখেন, মানে প্রত্যেকটা কোষে কোষে ফুল।
এই যে, আর এইখানে আবার আনারস গাছের এইখানে কি হইতেছে এটা জানি না, এগুলো ওইখান থেকে কি আবার আনারস বাইরেবে নাকি বুঝলাম না। ওই একটা নিচে আবার আর একটা, ওই যে
ওগুলা এই যে চোখ বেরোয় না আনারসের পাশ দিয়ে, সেই চোখ এগুলা, এগুলা লাগাইলে হয়তো আবার আনারস হইতে পারে।
আমি তো জানি। ও আচ্ছা তাই, আমি জানি একটা গাছে একটা আনারসই হয়।
আল্লাহ, তুমি কি একটা জিনিস দেখছো?
কি
ওই মুরগিটার চোখে কি হইছে? একটা চোখ পুরো বন্ধ।
মুরগির এখন অনেক সমস্যা।
মুরগি, সবগুলো মুরগি মরে গেল, সবগুলো রোগ হইছে,
আমাদের 43টা মুরগি ছিল, এখন মুরগি আছে মনে হয় 7-8টা, সব মুরগি মরে গেছে।
সব 7-8টাও নাই, 5-6টা আছে।
আজকে মারা গেছে।
না আজকে মারা যায়নি, কিন্তু এটা তো অবস্থা ভালো না, চোখ মেলতে পারে না।
ওইটা চোখে জানি কি হয়েছে, ওই যে চোখ মেলে না। তো চলো রান্না বান্না করো, যাও।
আচ্ছা আচ্ছা,
তো আজকের ভিডিওটা এখানেই শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন,
সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। দেখা হয়ে যাবে অন্য একটা ভিডিওতে।
নিজের শরীরের প্রতি খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।
টাটা, আসসালামু আলাইকুম।